বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি হচ্ছে জুমলা। আপনার হচ্ছে যেখানে 430 টাকা গ্যাসের দাম ছিল, সেই গ্যাস এখন 1150 টাকা, 50 টাকার পেট্রোল 110 টাকা। আমরা চাই এই নৈরাজ্য, এই জঙ্গল রাজ, এই মানুষের কাছ থেকে যে টাকা লুট, vote, Aadhaar card, PAN card সংযুক্তিকরণ করতে হবে, 1100 টাকা যাচ্ছে, এর পরিবর্তন চাই আমরা। সেটা কি পোষানো যাচ্ছে?
কি মনে হচ্ছে? বিজেপিতে বলছে আপনি বার 400 পার, আপনি কি বলছেন?
না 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 না, 400 পার এটা হচ্ছে একটা হচ্ছে জুমলা কথা। এটা ছড়িয়ে দেওয়া হয়েছে এই কারণেই যে আমরা তো 400 পার হয়েই গেছি, আপনি ভোট দিলেও 400 পার, না দিলেও 400 পার। মোদিজির এটা জুমলা কথা, এই কথার কোনো বিশ্বাসযোগ্যতা নাই। যদি ওনার 400 পার হয়ে যেত, উনি যেভাবে করে এই রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন হেলিকপ্টার নিয়ে প্রতিদিন, সেটা হতো না। তাহলে উনি বসে থাকলেই উনি 400 পার। একদম আপনি ওটা ডেলি প্যাসেঞ্জারই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। আমার এই সিটটা রায়গঞ্জ যে 5 নম্বর কনস্টিটিউশন, এই সিটটার জন্য মোদি, অমিত শাহ থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে বিরোধী দলনেতা থেকে শুরু করে এক ঝাঁক লোক। কেন কেন ওয়াই? এই সিটটা তো জেতা সিট, জুমলা কথা, জুমলা কথা।
কি মনে হচ্ছে আপনাদের রায়গঞ্জ লোকসভার সিটটা কেমন কি হচ্ছে, কার দখলে হচ্ছে?
হ্যাঁ, রায়গঞ্জ লোকসভা যে হচ্ছে কেন্দ্র, গত বছর যিনি হচ্ছে আমাদের এখানে বিজয়ী ছিলেন উনি কোনো কাজ করেননি। এবার মানুষের আশীর্বাদে আমাদের হচ্ছে এখানকার যিনি হচ্ছে তিনবারের বিধায়ক ছিলেন আলী ইমরান রমজ ভিক্টর, সেই ভিক্টর দা এবার হচ্ছে আমাদের সংসদে যাচ্ছে এবং উত্তর দিনাজপুর জেলার সামগ্রিক উন্নয়ন সেলিমের মতন আবার ভিক্টর দার হাত ধরে হবে।
আপনার নাম আর কোন দলের সঙ্গে যুক্ত আপনি?
আমার নাম সুজয় সাহা, আমি সিপিআইএম পার্টির হচ্ছে কর্মী।
যে হারে গ্যাসের দাম এবং হচ্ছে আপনি বললেন পেট্রোলের দাম বেড়েছে, ওই হারে সরকারি চাকরিজীবীদের তো তার পিছনে একটা করে শূন্য লেগেছে বেতন অনুসার, তার অনেক বেশি বৃদ্ধি হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে।
না, আপনি সরকারি চাকরিজীবীদের যে বেতনের বিষয়টা বলছেন, সেটা কেন্দ্রীয় সরকারের যারা কর্মী তাদের একটা জায়গায় বেতন বৃদ্ধি হয়েছে, ডিএ বৃদ্ধি হয়েছে। কিন্তু আপনি অনুরূপভাবে পশ্চিমবঙ্গে চলে আসেন, রাজ্য সরকারের তার কর্মীদের বকেয়া দীর্ঘদিন ধরে বন্ধ, শত শত দিন ধরে তারা হচ্ছে রাস্তায় অনশন করছে শুধুমাত্র ডিএ বৃদ্ধির জন্য।
আপনি বলছেন, আমি বলি আপনাকে 2000 সালে যাদের বেতন, স্কুল শিক্ষকের বেতন 10,000 টাকা মতন ছিল, তার স্যালারি এখন 2024-এ 1 লক্ষের উপরে আছে।
না না, 2010 সালে যাদের এই শোনেন, 2000 সাল থেকে 2024 সাল 24 বছরের ডিফারেন্স।
না, 2000 সালে, 2000 সালে,
আপনি শুধু না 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 না, আপনি শুধু হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন দেখলে হবে না, আপনাকে দেখতে হবে যে মানুষটা হচ্ছে প্রতিদিন মানুষের বাড়িতে শ্রম দিচ্ছে, তার 2020 সালে শ্রমের বিনিময়ে কত পেতেন, এখন কত পান।
কিন্তু তার পিছনে 10,000 জায়গায় 1 লক্ষের উপরে হয়েছে বেতন।
একটা 100% লোকের মধ্যে একটা খুব সামান্য পার্সেন্ট লোক সরকারি চাকুরির সাথে জড়িত, কিন্তু আপনার মাঝ অংশের মানুষ কিন্তু খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। আপনি বলুন তো, যে হচ্ছে একটা রাজমিস্ত্রি সারাদিনে যা মজুরি পায় তা দিয়ে তার মাস গেলে হচ্ছে তার হচ্ছে ছাত্রছাত্রীর পড়াশোনার, ছেলে মেয়ের পড়াশোনার পিছনে কত টাকা খরচা।
ভোট কেমন হচ্ছে, কি বলবেন ভোট নিয়ে?
ভোট শান্তিপূর্ণ, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের তৎপরতা, সাথে হচ্ছে মানুষের স্বতঃস্ফূর্তভাবে ভোট, এবং মানুষ চাইছে না এই ভোটটায় কোনো অশান্তি করতে, যার জন্যই ভোটটা শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
ভোট তো দিয়ে আসলেন, কেমন লাগছে, কি বলবেন?
কেমন লাগছে? ভোট তো ভালোই হচ্ছে, ভালোই দিলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে এখন কে হবে সেটা তো আমি বলতে পারবো না ভালো করে এখন।
আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
রাহুলকে, রাহুল গান্ধীকে।
আপনার নাম,
আমার নাম সঞ্চিতা দেবশর্মা, আটঘরা ঝাড়বাড়ি।
বাড়ি?